আপনারা দেখছেন চ্যানেল I.
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং স্বর্ণকিশোরী নেটওয়ার্ক ফাউন্ডেশনের যৌথ আয়োজনে নির্মিত ফারজানা ব্রাউনিয়ার পরিচালনায় চ্যানেল আইয়ের নিয়মিত আয়োজন স্বর্ণকিশোরীর উপজেলা কার্যক্রম দিন বদলে আমরা।
সোনালি সূর্য উঠেছে আকাশে, আলোতে ভরেছে বাংলাদেশ।
স্বর্ণকিশোরী,
সূর্য কিশোর,
স্বর্ণকিশোরী, আমরা স্বর্ণকিশোরী।
সূর্য কিশোর, আমরা সূর্য কিশোর।
দিন বদলে আমরা বাল্যবিবাহ রোধ করি,
দিন বদলে আমরা কৈশোর বান্ধব বাংলাদেশ গড়ি।
শুভেচ্ছা। এই মুহূর্তে চ্যানেল আইয়ের পর্দায় আমাদের সাথে যারা আছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি কিশোরী সুস্বাস্থ্যের সর্ববৃহৎ নেটওয়ার্ক স্বর্ণকিশোরী এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠান দিন বদলে আমরা। আজকের পর্বে আপনাদের সাথে আছি আমি আতিয়া সঞ্জিদা ঐশী, স্বর্ণকিশোরী দু হাজার চোদ্দ। আমার সাথে আছে
আমি দীপ্তি চৌধুরী, বর্ষসেরা স্বর্ণকিশোরী দুই হাজার ষোলো।
বয়সন্ধি স্বাস্থ্য রক্ষার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে সুগঠিত করে গড়ে তোলাই আমাদের এই প্রকল্পের মূল উদ্দেশ্য। তাই আজকের বিষয় নির্ধারণ করা হয়েছে মাসিককালীন সময়ে ব্যক্তিগত পরিচ্ছন্নতা।
প্রতি পর্বের মতো এ পর্বেও আমাদের সাথে রয়েছে দশটি উপজেলার কিশোর কিশোরী বন্ধুরা। শুরুতেই পরিচিত হয়নি তাদের সাথে। প্রথমেই আছে চিতলমারী, ফকিরহাট, বোয়ালখালী, মোল্লারহাট, মোংলা, মোরেলগঞ্জ, রামপাল, নাঙ্গলকোট, লোহাগড়া এবং ডুমুরিয়া উপজেলা।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ। বরাবরের মতো এই পর্বেও আমাদের সাথে রয়েছেন স্বর্ণকিশোরী নেটওয়ার্ক প্রধান chairman and C E O Farzana Brownia, আরও আছেন মোহাম্মদ জামাল উদ্দিন আহমেদ, ডিরেক্টর জেনারেল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আজ সারাদিন ট্রেনিংয়ে তোমরা কি শিখলে চলো দেখে আসি তারই একটি ঝলক।
আজকে আমরা যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলাপ করব সেটা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মাসিকের হাইজিন মেয়েদের। পরিষ্কার পরিচ্ছন্নতাটা কি কেউ বলতে পারবো একজন?
নিয়মিত নখ কাটা, গোসল করা, তারপরে দাঁত বিরাশ করা।
পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দুই ধরনের জিনিস আছে, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা আর একটা হচ্ছে পরিবেশ যেখানে তুমি বসবাস করো সেখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতাটা কেন প্রয়োজন?
একটি মেয়ের বয়ঃসন্ধিকাল শুরু হয় দশ থেকে উনিশ বছরের মধ্যে।
হ্যাঁ,
আর এই সময় মেয়েটি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে তার ওই ঋতুকালীন সময়ে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে।
হুম হুম
আর যদি সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে সে সমস্যাগুলো থেকে সে মুক্ত থাকবে।
ঋতুকালীন সময়টা কিন্তু কোনো সিকনেস না, এটা সাধারণ বেড়ে ওঠার একটা পদ্ধতি একটা মানব জীবনে ঘটে থাকে। মেয়েদের বেড়ে ওঠার সাথে সাথে যে শারীরিক পরিবর্তনগুলো হয় সেটা কিন্তু ছেলেদেরও হয়। ঋতুকালীন সময়ের ব্যবস্থাপনাটা হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে প্রথম। পারিবারিক পর্যায়টা হচ্ছে তোমাদের দায়িত্ব, তোমার নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তোমার দায়িত্ব আছে ওখানে। কারণ তুমি শুধু নিজে পরিষ্কার থাকবে, বাড়িতে কেউ জানবে না, মার সাথে কথা হলো না, বাবার সাথে কথা হলো না, ভাই বোনের সাথে কথা হলো না, তাহলে যে তোমার পারিপার্শ্বিক যারা তোমাকে সহায়তা দিতে পারে সেই সহায়তা তুমি কিন্তু সেখান থেকে পাবে না। যে ঋতুকালীন সময়ে যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করা যায়, যেমন যে পরিমাণ আমাদের শরীর থেকে লস হচ্ছে, সেই লসটাকে আমি কি করে পূরণ করব, যার জন্য পুষ্টিকর খাবারের কথা সেখানে আসে। মূলত তিনটা জিনিস মনে রাখবে তোমরা। প্রধান শর্করা খাবার আমরা খাই কোনটা? ভাত। প্রতিদিন আমিষ খাই কোনটা? ডাল, যে কোনো ডাল। তারপরেও তাছাড়াও কিন্তু মাছ আছে, ডিম আছে, মাংস আছে, সবগুলো থেকে আমরা পেতে পারি। আর তৃতীয়ত হচ্ছে ফ্যাট, যেটা বলি আমরা, তো চর্ব জাতীয়। বাড়িতে যে রান্না হয় সেই রান্নার উপাদানের সাথে যে তেল দেওয়া হয় সেটাই হচ্ছে আমাদের ফ্যাট। তোমরা এটা জানলে, তোমরা এটা বুঝলে এবং তোমরা অন্যজনকে বলতে হবে এবং নিজে মানতে হবে। তোমাদের সবাইকে ধন্যবাদ।
শুরুতেই স্বাগত বক্তব্য রাখার জন্য স্বর্ণকিশোরী নেটওয়ার্ক প্রধান চেয়ারম্যান সিইও ফারজানা ব্রাউনিয়াকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
কেমন আছো বন্ধুরা? সম্মানিত শিক্ষক মণ্ডলী এসেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আসবার জন্যে। এখন আমাদের জুলাই মাসের শেষ দিক, তাই না? আর শ্রাবণের ঠিক মাঝামাঝি নাকি? আর দেখা যাচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই প্রচণ্ড বৃষ্টিতে পুরো দেশের বিভিন্ন জায়গায় অনেক জলাবদ্ধতা তৈরি হচ্ছে, বন্যা কবলিত এলাকা রয়েছে। বিশেষ করে খুলনা থেকে যারা এসেছো, আমি নিশ্চিত যে তোমাদের জায়গায় তোমরা নিশ্চয়ই অনেক কষ্ট করে এসেছো। আবার একই সঙ্গে চট্টগ্রাম থেকে যারা এসেছো তোমাদের কথাও বলবো, এমনকি কিছুদিন আগেই পাহাড় ধস হয়েছে, তাই না? এমনকি হাওরের সেই কান্নার কথা এখনো আমরা ভুলতে পারিনি। এবং কুমিল্লা থেকে যারা এসেছো, এমনকি সিটিতে যারা আছে, ঢাকাতে বা চট্টগ্রাম সিটিতে, তারাও কিন্তু এক ধরনের জলাবদ্ধতার মধ্যে আছে। তো এই যে একটা বৈরী পরিস্থিতি এবং তাকে ডিঙিয়ে তোমরা আজ এখানে এসেছো, আমি অত্যন্ত আশাবাদী যে আসলেই এই দুই কোটি ছেলে মেয়ে তোমরাই পারবে এ দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তোমরা জানো যে আমাদের দীর্ঘ নয় মাস আমরা সংগ্রাম করেছি। সংগ্রাম শুরু হয়েছে কোন মাস থেকে?
মার্চ থেকে। সংগ্রাম শেষ করে আমরা স্বাধীনতার লাল সূরজ ছিনিয়ে এনেছি কোন মাসে? আচ্ছা, তাহলে তখনও তো জুলাই ছিল, তখনও তো শ্রাবণ ছিল, তখনও তো জলাবদ্ধতা ছিল। তেমনি জলাবদ্ধতায় আমাদের মুক্তিযোদ্ধারা যদি বলতেন যে এখন তো অনেক পানি, এখন আমরা যুদ্ধ করব না, তাহলে কি হতো? তাহলে আমরা কিন্তু হেরে যেতাম। তাহলে এই যে মনের মধ্যে আগুন, শক্তি এবং বৈরী পরিস্থিতিতে শক্ত হয়ে দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যাবার কথা, আমার মনে হয় এটাকে আমাদের মধ্যে ধরে রাখতে হবে। তো তোমাদের সবাইকে আরও একবার এই বৈরী পরিস্থিতিতে উপস্থিত হবার জন্য সাধুবাদ। তোমরা এগিয়ে যাও, সফল করো তোমাদের সংগ্রাম, এই প্রত্যাশা তোমাদের সকলের জন্য। ধন্যবাদ।
এবারে বক্তব্য রাখছেন মোহাম্মদ জামাল উদ্দিন আহমেদ, ডিরেক্টর জেনারেল, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
মানুষ বড় হয় তার কাজে, মানুষ কখনো বয়সের ভারে বড় হয় না। সেই কাজ যদি একজন কিশোরের মধ্যে অনেক বড় কিছু থাকে, তাহলে সেই কাজ সেই কিশোরকে অনেক বড় করে ফেলে। আমাদের স্বাধীনতা যুদ্ধে অনেক কিশোর, অনেক কিশোরী অংশগ্রহণ করেছিল। আমার মনে পড়ে একজন কিশোরীর কথা। পাকিস্তানের একজন মেজর সিদ্দিক সালেক তার বই এই এই কিশোরের কথা উল্লেখ করেছিল। সেটি হচ্ছে, একজন কিশোর মুক্তিযোদ্ধাকে ধরে আনা হয়েছে পাকিস্তানি ক্যাম্পে। তার কাছ থেকে তথ্য নেওয়ার জন্য নানাভাবে চেষ্টা করা হয়েছে, কিন্তু ওই কিশোর ভেঙে পড়েনি। শেষ পর্যন্ত তাকে নিয়ে যাওয়া হয়েছে পুকুরের কাছে, গিয়ে বলছে যে এই অস্ত্র থাক করলাম, এরপরে তোমাকে শেষ করে দেওয়া হবে, এখনো সুযোগ আছে, তুমি তথ্য দাও মুক্তিযোদ্ধারা কোথায় আছে। সে মাটি ছুঁয়ে চুমু দিয়ে বলল, জয় বাংলা, এখন তোমরা আমাকে হত্যা করতে পারো। সেই কিশোরের উত্তরসূরি তোমরা, আমরা সবাই। মানুষকে পরিপূর্ণ মানুষ হতে গেলে সব দিক মেনে তারপর বড় হতে হয়। আমাদের পরিচ্ছন্নতা, আমাদের জীবনের সব দিক আমাদেরকে গুছিয়ে করতে হয়। অনেক সম্ভাবনাময় কিশোরী আজকে হারিয়ে যাচ্ছে মাদকের করাল গ্রাসে। যেই মাদকের আশ্রয় গ্রহণ করলো তার জীবন বলা যেতে পারে ফুরিয়ে গেল। মাদকের দিকে তোমরা তাকাবেও না, জীবনকে ভালোবাসবে, মাদককে ঘৃণা করবে। আমি তোমাদের উজ্জ্বল জীবন কামনা করছি।
এবারে আমরা চলে যাব আমাদের ফার্স্ট রাউন্ডের খেলায়। ফার্স্ট রাউন্ডের খেলাটি আমরা মূলত ভাগ করেছি কুইজ হিসেবে।
দশটি প্রশ্ন আছে, দশটি উপজেলা আছে। ডান দিকে পাঁচটি উপজেলা, বাঁ দিকে পাঁচটি উপজেলা। একটি উপজেলার নাম উচ্চারণ করবে ঐশী, সঙ্গে সঙ্গে আমি এবং স্যার এখান থেকে একটি প্রশ্ন তুলব। যে উপজেলার নামটি বলা হবে সেই উপজেলা উত্তর দিবে তার নির্ধারিত প্রশ্নের। যদি সে না পারে অন্যরা সুযোগ পাবে। প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তোমাদের খাতায় যোগ হবে দুই। তোমরা প্রস্তুত?
শুরুতেই চলে যাচ্ছি মোরেলগঞ্জ।
সংক্রামক রোগের কত শতাংশ ছড়ায় পানির মাধ্যমে?
উত্তরটা জানা নেই।
আর কেউ কি ইন্টারেস্টেড? হাত তুলতে হবে প্রথমে।
ডুমুরিয়া হাত তুলেছে ফার্স্ট।
আচ্ছা, ডুমুরিয়া শুধু হাত তুলেছে।
অনেক ফিস ফিস চলছে।
ঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে।
উত্তর একদম ঠিক হয়েছে।
এবারে আমরা যাচ্ছি দ্বিতীয় প্রশ্ন, এবং দ্বিতীয় প্রশ্ন কে দিচ্ছে ঐশী?
রামপাল।
ফলমূল কেমন পানি দিয়ে ধোবে?
জীবাণুমুক্ত বিশুদ্ধ পানি,
সাথে একটা যেন কি ছিল?
ছিল
এক চা চামচ লবণ মিশিয়ে।
এক্স্যাক্টলি,
ঠিক হয়ে গেল।
এবারে দেখা যায় লাঙ্গলকোট কি বলছে।
হাত ধোয়ার নিয়মের কয়টি ধাপ?
সাতটি।
হাত তুলবে কেউ?
পাঁচটি।
হয়েছে।
Plus two Mongla.
পরবর্তী প্রশ্ন যাচ্ছে লোহাগড়ার জন্য।
টাইফয়েডের জন্য দায়ী কোন ব্যাকটেরিয়া হ্যান্ডশেকের মাধ্যমে ছড়ায়?
পারছি না।
লাঙ্গলকোট আগে।
সালমেনলা বা হেকশেক।
সালমোনেলা।
হ্যাঁ, উচ্চারণটা কাছাকাছি আছে এবং ধরতে পেরেছে আসলে কোন
নেওয়া যায়।
এবারে নেক্সট ডুমুরিয়া।
ডুমুরিয়া। রান্না করা খাবার ঘরের তাপমাত্রায় কয় ঘন্টার বেশি রাখা ঠিক না?
চার ঘন্টা।
উত্তর একদম সঠিক হয়েছে।
পরবর্তী উপজেলা চিতলমারী উপজেলা।
প্রতি সপ্তাহে কয়বার হাত ও পায়ের নখ কাটা উচিত?
দুইবার।
ন্যূনতম একবার।
হ্যাঁ, একবার কাটতেই হবে। তাহলে চিতলমারীকে আমরা দুই দেব। এইবারে দীপ্তি পরবর্তী উপজেলার নাম বলছে।
ফকিরহাট উপজেলা।
স্যানিটারি ন্যাপকিন বা প্যাড কত ঘন্টার বেশি পরা উচিত নয়?
ছয় ঘন্টা।
একটু ডানে বামে গেলে
একটু রাইট, একটু ডানে বামে, একটু।
পাঁচ থেকে সাত।
এই তো,
এই তো চলে আসলো।
আমাদের পরবর্তী প্রশ্ন বোয়ালখালী উপজেলার জন্য।
তার জন্য প্রশ্ন হচ্ছে, দিনে কয়বার দাঁত মাজা আবশ্যক?
দুইবার।
কখন কখন?
সকালবেলা ঘুম থেকে ওঠার পর একবার, আর একবার রাত্রিবেলা ভাত খাওয়ার পর একবার।
একটু মনে হয় কেমন যেন একটু সমস্যা হলো না?
সকালে নাস্তার পরে এবং রাতে খাবার পরে।
পরে,
বোয়ালখালী কত পেলে? এক না দুই? আমার মনে হয় দুই। তবে এখন থেকে যদি খাবার পরে দাঁতটা না মাজো, এই যা নাম্বার আছে আবার কেটে নেব কিন্তু।
মোল্লারহাট উপজেলার জন্য আমাদের পরবর্তী প্রশ্ন।
সবুজ মুখ টিউবওয়েলের পানি কেমন?
আর্সেনিক মুক্ত।
হয়েছে।
উত্তর সঠিক হয়েছে, মোল্লারহাট দুই। এবারে আর কোনো লটারি নেই, আমরা উল্টো করে মোংলার জন্য এই প্রশ্নটি ছাড়ছি।
খাবারের পূর্বে ও মলত্যাগের পরে হাত ধুয়ে কত ভাগ পানিবাহিত রোগ প্রতিরোধ করা সম্ভব?
পঁচাশি ভাগ রোগ প্রতিরোধ করা যায়।
হয়েছে তো।
এবারে আমরা নাম্বার ঘোষণা করছি, তার আগে এখানে যারা আছো তারা সবাই সামনে চলে এসো।
আমাদের এই আজকের প্রশ্ন উত্তরে নাম্বার যদি কেউ স্কোর করতে নাও পারো, দশটি প্রশ্নের উত্তর যারা এখান থেকে জেনে যাচ্ছ তারা কিন্তু জীবনে বিজয়ী হচ্ছ। সুতরাং যেই দুটো দল উত্তর দিতে পারেনি আজ, সেই দুটো দলের নাম প্রথমে ঘোষণা করছি, কিন্তু তারা আজকে উত্তর দিতে না পারলেও জীবনে কিন্তু তারা অন্য জায়গায় অবশ্যই জয়ী হবে, তাই না? আজকের অনুষ্ঠানে স্কোর করতে পারেনি প্রথম পর্যায়ে দুটো দল, লোহাগাড়া, আরেকটি হচ্ছে মোরেলগঞ্জ। মোরেলগঞ্জের বন্ধুরা ওপাশে চলে যাবে। তাহলে আমরা পাচ্ছি হলো সাতটি দলকে। এ পর্যায়ে আমরা ডুমুরিয়া এবং মোংলা এই দুটি দলকে চার স্কোর করবার জন্য পরবর্তী রাউন্ডে নিয়ে যাচ্ছি। বাকিদের মধ্য থেকে প্রশ্ন উত্তরের মাধ্যমে আরো তিনটি দলকে আমরা নিয়ে চলে যাব। সকলের জন্য সমান সুযোগ। কত বছর বয়স থেকে মেয়েদের মেনস্ট্রুয়েশন শুরু হয়? চিতলমারি।
আট থেকে তেরো বছরের মধ্যে।
এখানে যেহেতু বই পড়েছো, আমি বইয়ের উত্তরই খুঁজতে চাচ্ছি, একদম বইয়ের স্পেসিফিক। ফকিরহাট।
নয় থেকে বারো।
উত্তর সঠিক হয়েছে, চলে আসো। মূল্যবোধ কি?
নাঙ্গলকোট।
নাঙ্গলকোট।
এসব স্বরূপ বিশ্বাস ধ্যান ধারণা আমরা মন থেকে পাই এবং তা আমাদের আচরণে প্রতিফলিত হয়, তাকে মূল্যবোধ বলে।
কংগ্রাচুলেশনস, তুমি নেক্সট রাউন্ডে যাচ্ছ। বয়সন্ধিকাল কেন বিপজ্জনক? মোল্লারহাট।
বয়ঃসন্ধিকাল বিপজ্জনক, কারণ এই সময় যদি কিশোর কিশোরীরা অপ অপরিচ্ছন্ন থাকে তাহলে তাদের।
হয়নি। নেক্সট।
অনেক সময় আবেগের কারণে বাবা মায়ের কথাও তারা শুনতে চায় না, যার ফলে তাদেরকে অনেক ক্ষেত্রে অপদস্থ হতে হয়। এ কারণে বয়ঃসন্ধিকাল আমাদের এক বিপজ্জনক বলাও চলে বয়ঃসন্ধিকাল।
ঠিক আছে, চিতলমারিকে আমরা সামনের দিকে নিয়ে যাচ্ছি। Thank you so much. Welcome to the next round. এই রাউন্ডে তোমাদের জন্য স্ক্রিনে পাঁচটি বিষয় থাকবে, একটি করে সাবজেক্ট চুজ করতে সুযোগ পাবে তোমরা এবং সেই সুযোগ মতো একটি করে প্রশ্ন থাকবে তোমাদের জন্য। তোমরা প্রস্তুত? স্ক্রিনে চলে আসুক পাঁচটি বিষয়। প্রথমে বলবে ডুমুরিয়া।
দাঁতের যত্ন।
দিনে কয়বার এবং কখন কখন দাঁতের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ?
দিনে দুইবার দাঁতের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই দুইটি সময় হচ্ছে সকালে নাস্তার পরে এবং রাতে খাবার পরে ঘুমাবার আগে দাঁতের যত্ন নেওয়া আবশ্যক।
উত্তর একদম সঠিক হয়েছে, প্লাস ফোর।
সঠিক হয়েছে দুই। এবার হচ্ছে মোংলা।
পরিচ্ছন্নতা। ব্যক্তিগত পরিচ্ছন্নতা কিভাবে রক্ষা করা যায়?
ওকে, টাইম ওভার। এবারে ফকিরহাট কোন বিষয়টি পছন্দ করছে?
মাসিককালীন যত্ন।
মাসিককালীন চব্বিশ ঘন্টায় কতবার প্যাড পরিবর্তন করতে হয়?
যে সময়সীমা নির্ধারণ করা হয়েছে হয়েছে সেটা পাঁচ থেকে ছয় ঘন্টা। এই হিসেবে দেখা যায় যে চব্বিশ ঘন্টায় মাসিকের সময় তিনবার প্যাড পরিবর্তন করা উচিত।
তোমার উত্তর একদম সঠিক হয়েছে, একটি হাততালি তার জন্য।
Well done. নাঙ্গলকোট বিষয়বস্তু।
হাত ধোয়া
হাত ধোয়ার দিবস প্রথম কত সালে পালন করা হয়?
হাত ধোয়া দিবস প্রথম পালন করা হয় দু হাজার আট সালের পনেরো অক্টোবর।
উত্তর একদম সঠিক হয়েছে।
একেবারেই সঠিক হয়েছে। চিতলমারি একটি বাকি আছে, রাইট? কি বাকি আছে বলো?
Sanitary napkin
Sanitary napkin.
Sanitary ন্যাপকিনকে শুকনো রাখার জন্য কি ব্যবহার করা হয়?
এক ধরনের টিস্যু।
হয়নি। Cellular gel.
Okay, so আমরা এরই মাঝে উত্তর পেয়ে গেছি। মোংলা এবং চিতলমারি আমাদের অন্যান্য বন্ধুদের সঙ্গে গিয়ে জয়েন করছে। বাকি তিন বন্ধুর জন্য করতালি হবে জোরে। Welcome to the final round. Dumuria, Fakirhat, Nangalkot. মাদকের ক্ষতি, এটি হচ্ছে আমাদের মূল বিষয়বস্তু। এই বিষয়টির উপরে আজ যিনি উপস্থিত আছেন এখানে, তিনি নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের এই খাতটিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের তিনি ডিজি মহোদয়, এবং তিনি আজ এখন তোমাদের তিনজনের উদ্দেশ্যে এবং তোমাদের উদ্দেশ্যে একটি ছোট্ট বক্তব্য রাখবেন। এই বক্তব্যের মাঝে বিভিন্ন তথ্য উপাত্ত কিন্তু তোমরা পাচ্ছ, সেটা নোট করে নেবে এবং তোমার সাবজেক্ট ওঠার সঙ্গে সঙ্গে সে সম্পর্কে তোমরা দুই মিনিট বলার সুযোগ পাবে। প্রস্তুত তোমরা?
মাদক হচ্ছে এমন এক কিছু দ্রব্য যা খেলে, যা বা ব্যবহার করলে আমাদের নেশা হয়। এই এই ধরনের বিভিন্ন ধরনের মাদক আছে, তার মধ্যে আফিং, ভাং, ফেন্সিডিল, ইয়াবা, আমি প্রচলিত কথাগুলো বলছি। এই দ্রব্যগুলো গ্রহণ করার পরে মানুষ ধীরে ধীরে আসক্ত হয়ে পড়ে। তাই মাদক যখন গ্রহণ করা শুরু হয়, মানুষ ধীরে ধীরে তার উপর নির্ভরশীল হয়ে পড়ে এবং ক্রমান্বয়ে এই মাদক মানুষের জীবনকে গ্রাস করে ফেলে। কোনো কাজ করতে দেয় না, মানুষের যৌন ক্ষমতা কমে যায়, মানুষের চিন্তা শক্তি লোপ পায়, মানুষের কর্মক্ষমতা একেবারে ধ্বংস হয়ে যায়। ধূমপান দিয়ে শুরু হয়। ধূমপান বন্ধুরা মনে করে যে ধূমপান একটু করে নেই, এক ধরনের অ্যাডভেঞ্চারিজম। সেই অ্যাডভেঞ্চার করতে গিয়ে ধীরে ধীরে তার উপর নির্ভরশীল হয়ে পড়ে। সিগারেট থেকে প্রথমে গাঁজা, তারপরে অন্যান্য মাদক মানে সাধারণত লোকজন গ্রহণ করে থাকে, বিশেষ করে তরুণ সম্প্রদায় মাদকের উপর নির্ভরশীল হয়ে পড়ে।
তো প্রথমেই ডুমুরিয়া, তোমার জন্য একটি সাবজেক্ট চুজ করছেন স্যার।
বিষয়টা হচ্ছে মাদক মাকে কাঁদায়।
সময় শুরু হচ্ছে এখন।
মাদকদ্রব্যের মধ্যে রয়েছে সিগারেট, আফিম, ফেন্সিডিল, ভাং, এ সমস্ত। এই সমস্ত গ্রহণে যেমন আমাদের সামাজিকভাবে সমস্যা হয়, তেমনি পারিবারিকভাবেও সমস্যার সৃষ্টি হয়। এমনকি মাদক মাকেও কাঁদায়। কেননা একটা সন্তান যখন মাদকদ্রব্যে আসক্ত হয় তখন সে তার পরিবারের উপর বিভিন্ন চাপ সৃষ্টি করে। এমনকি বাসায় এসে সে মা বাবার উপর মানে ভয়ানক আচরণ করে, যা মাকে কাঁদা কাঁদায়।
মাদকাসক্ত ছেলেমেয়েরা মা বাবার উপর চাপ প্রয়োগ করে এই মাদক গ্রহণের টাকা জোগাড় করার জন্য। তো তখন যখন মা বাবা তাদেরকে টাকা দিতে পারে না, তখন তারা অনেক অত্যাচার করে, অনেক কর্মকাণ্ড শুরু করে যা তাদের পরিবারে অশান্তি বয়ে আনে। এছাড়া মাদকের জন্য অনেকে ছিনতাই, চুরি, ডাকাতির মতো বিপদেও চলে যায়, এমনকি খুন করতেও তারা দ্বিধাবোধ করে না। তো দেখা যায় কি যে তার মা বাবা তখন দুঃখে দিন পার করে। তো এটা থেকে সহজে বলা যায় যে মাদক মাকে কাঁদায়।
ফকিরহাট, তোমাদের কাছে যাচ্ছি এবং তোমাদের সাবজেক্ট হচ্ছে
মাদক পরিহারে বন্ধুর ভূমিকা।
আমাদের বয়সন্ধিকালে যদি আমরা মাদকাসক্ত হই, সেক্ষেত্রে সবচেয়ে বেশি বড় ভূমিকা যেমন বন্ধু রাখে, তেমনি আমাদের একজন ভালো মানুষ হিসেবে এবং সমাজের বুকে প্রতিষ্ঠা করার জন্য এই মাদক মুক্ত থাকার ক্ষেত্রে একটা বন্ধুই ভালো ভূমিকা পালন করতে পারে। এই বয়সন্ধিকালে সাধারণত আমরা কৌতূহলবশত মাদকাসক্ত হয়ে থাকি। এক্ষেত্রে অনেক সময় বন্ধুদের প্ররোচনায় পড়ে আমরা মাদকাসক্তি হই। এর এর ফলে আমাদের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়।
এই মাদকের প্রধান কারণ হচ্ছে অসৎসঙ্গে, অর্থাৎ অসৎ বন্ধুদের সাথে মেশা। তাই আমাদেরকে প্রথমে অসৎসঙ্গ বন্ধুদের সঙ্গ ত্যাগ করে তাদের আগে সৎসঙ্গে বন্ধুদের সাথে মিশতে হবে। যারা মাদক গ্রহণ করে তাদেরকে মাদকের কুফল সম্পর্কে সচেতন করতে হবে, কারণ মাদক সমাজকে এবং সমাজের সকল মানুষকে বিমূঢ় করে ফেলে। মাদকের ফলে ক্যান্সার সৃষ্টি হয়, অনেক ক্ষেত্রে এইডস হয়, হেপাটাইটিস বি হয়। একই একই সুচ দিয়ে মাদক বা নেশা গ্রহণের ফলে সাধারণত এই এইডস হয়ে থাকে। তাই আমাদের সবশেষে একটাই কথাই মনে রাখতে হবে, মাদককে না বলুন আর সুন্দর সুস্থ বাংলাদেশ গড়ুন।
পরবর্তী যাচ্ছি নাঙ্গলকোট।
আমাদের আজকের প্রসঙ্গটাই মাদকের ক্ষতি।
মাদকের অনেক ক্ষতি রয়েছে যা আমাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় ক্ষতি সাধন করে থাকে। শারীরিক ক্ষতির মধ্যে হচ্ছে যেমন মাদক গ্রহণের ফলে আমরা অসুস্থ হয়ে পড়ি, এইডস যা মরণব্যাধি নামে পরিচিত, এর এরকম অনেক রোগ হতে পারে যা আর সারানো যাবে না, ফলে আমরা আমাদের মৃত্যু অনিবার্য। এছাড়াও মাদক গ্রহণের ফলে আমরা মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়ি। মাদক গ্রহণের ফলে কোনো চাকরি করে থাকে তো তিনি ওই চাকরিতে যোগদান দিতে পারেন না বা নানা সমস্যা হয়, তখন তার পরিবার অর্থনৈতিক সমস্যায় পতিত হয়।
মাদকাসক্ত জীবন ক্ষতির কারণ হয়, ধ্বংস করে হাজার জীবন, ধ্বংস করে জীবন সময়। মাদকের পারিবারিক ক্ষতি, যে পরিবারে মাদকাসক্ত ব্যক্তি আছে সে পরিবারে অনেক ক্ষতি করে। সে মাদকের মাদকদ্রব্যের জন্য টাকা যদি না পায় তাহলে সে পরিবারের সদস্যদের উপর নানা ধরনের অত্যাচার চালায়, এতে করে পারিবারিক সদস্যরা নিরাপত্তায় ভোগে। তারপর হচ্ছে সামাজিক ক্ষতি, মাদকদ্রব্যের পরে সমাজে নানা ধরনের বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। তাছাড়া যারা মাদকদ্রব্য সেবন করে তারা রাষ্ট্রের অনেক ক্ষতি করে, কেননা একটি জনসংখ্যা হচ্ছে একটি রাষ্ট্রের সম্পদ, আর যে ব্যক্তি মাদক মাদকদ্রব্য গ্রহণ করে সে ওই সম্পদটি নষ্ট করে, এতে করে রাষ্ট্রের সম্পদ নষ্ট হয়ে যায়। সো আমরা শেষ মুহূর্তে বলতে পারি, মাদকমুক্ত গর্ব দেশ, এগিয়ে নেব বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।
চমৎকার বলেছে।
আপনার কেমন লাগলো আপনার সোলজাররা মাদকের বিরুদ্ধে এত সুন্দর করে কথা বলছে?
তাদের কথাগুলো আশা জাগানিয়া। আমরা দেখছি আগামীর বাংলাদেশ, চমৎকার বাংলাদেশ, যা তাদের হাতে আছে।
কিছুক্ষণের মধ্যে এই ক্রেস্টটি একটি দলের কাছে, একটি উপজেলার কাছে যাচ্ছে, যে উপজেলাটি আজকের অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ উপজেলা। কিন্তু আসলে শ্রেষ্ঠ উপজেলা না। কেন? যেই উপজেলাতে বাল্যবিবাহ থাকবে, যেই উপজেলাতে মাতৃমৃত্যু থাকবে, সে উপজেলাটিকে আমরা শ্রেষ্ঠ উপজেলা বলতে পারি না। আজকের অনুষ্ঠানের জন্য, উপস্থিত বক্তৃতার জন্য আজকের মতো শ্রেষ্ঠ। তাহলে তোমাদের সবার জন্যই কিন্তু শ্রেষ্ঠ হবার একটি পথ উন্মুক্ত থাকলো। তোমার জেলায় তুমি ক্লাব করবে, সেই ক্লাব করবার পরে ক্লাব প্রচলিত হবে এবং সেই ক্লাবে প্রতি বৃহস্পতিবার তোমরা কাজ করবে।
তোমার উপজেলায় যে কটি স্কুল আছে তুমি আর বন্ধু মিলে সেখানে গিয়ে গিয়ে স্বর্ণকিশোরী সূর্য কিশোরদেরকে নিয়ে ক্লাব গঠন করবে। তবেই তুমি এসে বলতে পারবে যে এইটা আমার কাগজ, এই যে দেখেন আমি আমার উপজেলাকে এতগুলো ক্লাব করেছি, প্রতিটি স্কুলে আমার ক্লাব আছে। তবেই তুমি হবে শ্রেষ্ঠ উপজেলা। তোমাদের সকলের জন্য শ্রেষ্ঠ উপজেলা হবার শুভকামনা। এবারে নামটি ঘোষণা করব আমরা কিছুক্ষণের মধ্যেই। আমার মনে হয় স্যার আপনি আসুন, আমরা সামনে গিয়ে তাদের নামটা ঘোষণা করছি। আচ্ছা ডুমুরিয়া, তুমি বলো যে এখানে কার কোন উপজেলার নাম লেখা হবে?
ডুমুরিয়া।
ফকিরহাট, নাঙ্গলকোট,
ফকিরহাট,
নাঙ্গলকোট।
আচ্ছা, এটার কিন্তু একটা ইতিবাচক দিক আছে, তার মানে হচ্ছে তোমরা কনফিডেন্ট এবং তোমরা আসলেই এত কাছাকাছি স্কোর করেছো যে তোমাদের তিনজনেরই আসলে তিনটা ক্রেস্ট দিলে সঠিক বিচার হতো, কিন্তু একটু পয়েন্ট সামথিং নাম্বারে একজন এগিয়ে আছে এবং তার গুণটা আমার মনে হয় স্যার আমরা বলে দিই। দুজনের মধ্যে যে একটা আঠা লাগানো ব্যাপার, অর্থাৎ ও শুরু করবে আমি বাকিটুকু বলবো, এই বিষয়টি একটি দলের মধ্যে একটু স্পষ্ট ছিল। তাহলে আমি নামটি উচ্চারণ করি। সেই উপজেলাটির নাম হচ্ছে,
আকাশে আলোতে ভরেছে,
বিজয়ীর নাম হচ্ছে নাঙ্গলকোট।
এই বুক সুস্বাস্থ্যে উজ্জ্বল বাংলাদেশ।
Shornokishori, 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 আমরা স্বর্ণকিশোরী।
সূর্য কিশোর, সূর্য কিশোর, সূর্য কিশোর, আমরা সূর্য কিশোর।
শিশু কিশোররা যারা বাংলাদেশের ভবিষ্যৎ, তারা মাদক থেকে দূরে থাকবে, মাদককে না বলবে, মাদককে ঘৃণা করবে, মাদকমুক্ত বাংলাদেশ করবে।
আর পুরো বাংলাদেশ পরিবারে যারাই এখন বন্যা কবলিত এলাকায় আছেন, কষ্ট করছেন, খেতে কষ্ট হচ্ছে, যেতে আসতে কষ্ট হচ্ছে, এমনকি যারা সিটিতে আছেন তারাও জলাবদ্ধতায় ভুগছেন, সকলের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে প্রার্থনা আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, যেন এই বেদনা আমরা সবাই মিলে কাটিয়ে উঠতে পারি। বাংলাদেশ পরিবারের প্রতিটি প্রাণ ভালো থাকুক আর ভালো রাখুক সমাজ আর দেশটাকে, সেই প্রত্যাশায় গানে গানে বিদায় নিচ্ছি আজকের অনুষ্ঠান থেকে।
সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা।
প্রতিটি পরিবারের মঙ্গল বারতা প্রতিটি পরিবারের প্রতিটি প্রাণকে স্পর্শ করুক, সেই প্রত্যাশায় আজকের অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি।
ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচিয়ে সদাই ভাবনা, যা কিছু পাই।
ভালো থাকুন, ভালো রাখুন সমাজ আর দেশটাকে। বিদায়।
স্বর্ণকিশোরী, আমরা স্বর্ণকিশোরী।
সবাইকে স্বাগত জানাচ্ছি স্বর্ণকিশোরী বার্তা কক্ষে, আমি অবনী। দেশজুড়ে স্বর্ণকিশোরী নেটওয়ার্কের কার্যক্রমের নানা খবরাখবরের এই আয়োজনে এবারে জানাবো মিরপুরের মটস অডিটোরিয়ামে annual child forum gathering two thousand seventeen শীর্ষক শিশুদের নিয়ে আয়োজিত বার্ষিক সভার সংবাদ। দেখুন এ নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
আমি পারি শিশুর প্রতি শারীরিক সহিংসতা বন্ধ করতে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সম্প্রতি মিরপুরের মটস অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় Annual Child Forum Gathering two thousand seventeen. World Vision বাংলাদেশের ঢাকা বেসড চারটি জোনের মোট দুশো পঞ্চান্ন জন শিশু কিশোর অংশ নেয় এই অনুষ্ঠানে। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বর্ণকিশোরী নেটওয়ার্ক প্রধান Farzana Brownia.
আমি এক্সপিরিয়েন্স থেকে বলছি, যে কোনো লাল লাইট তোমার শক্তি এবং ইচ্ছা দিয়ে তুমি এটাকে সবুজ করতে পারো। জীবনে আমি হাজার হাজার বাধা পেয়েছি। আমি একটা মেয়ে, তোমাদের কয়েকটা দশ বছর আগে আমার জন্ম, সেখান থেকে তখন মেয়েদের জন্য জীবন এত সহজ ছিল না। আমাদের পরিবারের সকলেই তাদের মেয়েদেরকে বিয়ে দেয় ইন্টারমিডিয়েটের আগে অথবা সাথে সাথে। সেখান থেকে আমি কি করে বের হয়ে আসলাম? শুধুমাত্র আমি বিশ্বাস করেছি ছোটবেলা থেকে যে কোনো জীবনের লাল লাইট ইচ্ছে শক্তি দিয়ে সবুজ করে দেওয়া যায়। সো আজ থেকে যে কোনো লাল লাইট জীবনে আসার সঙ্গে সঙ্গে you have to believe that we can make it green. শুধুমাত্র তোমাকে অল্টারনেট ভাবতে হবে, আচ্ছা এভাবে হচ্ছে না তাহলে কিভাবে হবে। Do not let it go. তোমাদের কাছে আমার শেখার অনেক কিছু আছে, আমি প্রতীক্ষা করছি যে তোমরা আমাদের সঙ্গে একসঙ্গে কাজ করবে।
স্বর্ণকিশোরী নেটওয়ার্কের পক্ষ থেকে আরও উপস্থিত ছিলেন বরিশাল বিভাগের প্রধান জান্নাতুল ফেরদাউস রোদেশি এবং নওগাঁ জেলার স্বর্ণকিশোরী লাবিবা রহমান বর্ণনা। অনুষ্ঠানে শিশু নেতৃত্ব, শিশু সুরক্ষা অধিকার, বাল্যবিবাহ প্রতিরোধ, শিশুশ্রম নিরোধ, জন্ম নিবন্ধন নিশ্চিতকরণ ইত্যাদি নানা বিষয়ে বিভিন্ন পরিবেশনা পরিবেশিত হয়।
অনুষ্ঠানে নেটওয়ার্ক প্রধান Farzana Brownia চারটি জোনের সংগঠন প্রধানদের একটি করে স্মার্টফোন দেওয়ার ঘোষণা দেন, যাতে করে আইসিটির মাধ্যমে আন্তঃযোগাযোগ রক্ষা করে সকলে একসাথে স্বর্ণকিশোরী নেটওয়ার্ক ফাউন্ডেশনের সঙ্গে সম্পৃক্ত হয়ে শিশু সুরক্ষায় কাজ করে যেতে পারে। ডেস্ক রিপোর্ট, স্বর্ণকিশোরী বার্তা।
দেখলেন শিশু অধিকার বিষয়ক এই প্রতিবেদনটি। স্বর্ণকিশোরী বার্তা আজ এ পর্যন্তই। সবার জন্য রইল শুভকামনা।
Shornokishori, আমরা স্বর্ণকিশোরী।